आप लोगों को पता है उत्तराखंड के क्या हाल है?
জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বসের ১৯তম মৌসুমের সম্প্রচার চলছে। প্রতি বছরই শোটির আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন বলিউড সুপারস্টার সালমান খান। শুধু সঞ্চালক হিসেবেই নয়, শোয়ের প্রাণ বলা চলে তাকে। নতুন সিজন শুরুর আগেই তার পারিশ্রমিক নিয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা। শোনা যায়, এই মৌসুমে সালমানের পারিশ্রমিক ১০০ কোটিরও বেশি। তবে এবার এই গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন বিগ বসের প্রযোজক ঋষি নেগি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, সালমানের পারিশ্রমিক নিয়ে আমি কোনো মন্তব্য করব না। এটি সালমান ও জিও হটস্টারের চুক্তির বিষয়। তবে বলতে পারি, তিনি যা পান তার যোগ্যতাও তার রয়েছে। যদিও সরাসরি অঙ্কটি উল্লেখ করেননি, তবে তার মন্তব্য থেকে স্পষ্ট, সালমানের পারিশ্রমিক নিয়ে যে বিশাল অঙ্কের কথা শোনা যাচ্ছে তা পুরোপুরি মিথ্যা নয়। এক দশকেরও বেশি সময় ধরে বিগ বসের সঞ্চালক হিসেবে যুক্ত আছেন সালমান খান। শোটির জনপ্রিয়তা অনেকটাই তার উপস্থিতিকে ঘিরে তৈরি হয়েছে। দর্শকদের কাছে তিনি যেমন আকর্ষণ, তেমনি প্রতিযোগীদের কাছে এক ধরনের ভরসার জায়গা। তাই প্রতি বছরই প্রশ্ন ওঠে, এবারও কি সঞ্চালনায় থাকবেন সালমান? শেষ পর্যন্ত প্রত্যাশা পূরণ করেই তিনি ফিরেছেন আগের মতো স্বমহিমায়। বর্তমানে সঞ্চালনার পাশাপাশি সালমান তার নতুন সিনেমা ব্যাটল অফ গালওয়ানের শুটিং নিয়েও ব্যস্ত আছেন।